জমির রেকর্ডে ভুল মানে খতিয়ানে ভুল। এটা যে কী পরিমাণ ঝামেলার একটা ব্যাপার তা অনেকেই জানেন। ধরুন নামের বানানে গণ্ডগোল, কিংবা দাগ নম্বর এদিক ওদিক, অথবা জমির পরিমাণে ভুল, এই সমস্যাগুলো কিন্তু খুবই কমন। তো আজ আমরা ঠিক এটাই জানব যে এই ধরনের সমস্যা থেকে বের হওয়ার আইনি রাস্তাটা ঠিক কী আর কিভাবে ধাপে ধাপে এগোতে হবে।
তো আসল কথায় আসা যাক, জমির খতিয়ানে যদি ভুল ধরা পড়ে তাহলে ঠিক কি করতে হবে? চলেন এই জরুরি প্রশ্নটারই উত্তর খুঁজে বের করা যাক।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। সবার আগে একটু দেখে নিই যে সাধারণত জমির রেকর্ডে কি কি ধরনের ভুলভ্রান্তি চোখে পড়ে। এগুলো জানা থাকলে নিজের সমস্যাটা ঠিক কোথায় সেটা বুঝতে অনেক সুবিধা হবে।
দেখুন, ভুলগুলো কিন্তু নানা রকমের হতে পারে। যেমন ধরেন নামে বা বাবার নামের বানানে ভুল, এটা খুব কমন। আবার দাগ নম্বর মানে প্লট নম্বর ভুল লেখা থাকলো, কিংবা যেটুকু জমি পাওয়ার কথা হিসাবে তার থেকে কম দেখানো হলো। আর কিছু ক্ষেত্রে তো আরও সিরিয়াস ব্যাপারও ঘটে, যেমন প্রতারণা করে আর একজনের জমি নিজের নামে রেজিস্ট্রি বা নামজারি করে ফেলা।
তাহলে প্রশ্ন হলো, এই সব ভুলের সমাধানটা কি? হ্যাঁ, আইন অনুযায়ী এর একটা খুব পরিষ্কার রাস্তা আছে, আর সেটার নাম হলো মিসকেস আবেদন। চলুন এবার দেখি এই মিসকেস জিনিসটা কি আর কিভাবে এর মাধ্যমে কাজটা করতে হয়।
এই যে মিসকেসের কথা বলছি, এটা আসলে কি? খুব সহজ করে বললে এটা একটা আইনি দরখাস্ত। খতিয়ানে যদি কোনো লেখার ভুল মানে করণিক ভুল থাকে বা কেউ যদি জালিয়াতি করে কিছু ঢুকিয়ে দেয়, সেটাকে চ্যালেঞ্জ করে ঠিক করার জন্য এই আবেদনটা করতে হয়। আর করতে হয় কার কাছে? সহকারী কমিশনার বা এসিল্যান্ডের কাছে। আর দেখুন, আবেদন করার প্রসেসটা কিন্তু একদমই সোজাসাপটা, কোনো জটিল ফর্মের ব্যাপার নেই। একটা সাদা কাগজে পুরো সমস্যাটা লিখে আবেদন করতে হবে। সাথে দিতে হবে মাত্র ২০ টাকার একটা কোর্ট ফি। ব্যাস, এই আবেদন আর দরকারি কাগজপত্রগুলো নিয়ে সোজা চলে যেতে হবে এসিল্যান্ড অফিসে।
হ্যাঁ, ঠিকই দেখছেন, একটা মিসকেস ফাইল করার জন্য সরকারি খরচ কিন্তু মাত্র ২০ টাকা। এই ছোটা অ্যামাউন্টটা মাথায় রাখাটা খুব জরুরি, কারণ এটা একটা আইনি অধিকার, আর এই প্রক্রিয়াটা যাতে সাধারণ মানুষ ব্যবহার করতে পারে সেজন্যই খরচটা এত কম রাখা হয়েছে।
এখানে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস বুঝতে হবে। আইন কিন্তু দুই ধরনের ভুলকে একটু আলাদা চোখে দেখে। একটা হলো সাধারণ লেখার ভুল, মানে ক্ল্যারিক্যাল মিস্টেক, যেমন নামের বানান বা দাগ নম্বরে ভুল। এটা এক ধরনের নিয়মে ঠিক করা হয়। আরেকটা হলো প্রতারণা বা জালিয়াতির অভিযোগ, সেটার জন্য কিন্তু আলাদা নিয়ম এবং সেখানে তদন্তের ব্যাপার থাকে। তবে ভালো খবরটা হলো, দুই ক্ষেত্রেই কিন্তু সমাধান ওই একই, মিসকেস আবেদন।
আচ্ছা, এতক্ষণ তো ভুলের কথা বললাম। এবার একটু অন্য একটা সমস্যায় আসি, যেটা প্রায়ই হয়। যদি খতিয়ানের অরিজিনাল কপিটাই হারিয়ে যায়, তখন কি করার আছে? হ্যাঁ, এরও একটা নির্দিষ্ট উপায় আছে।
যদি নামজারি খতিয়ান হারিয়ে যায়, তাহলে প্রথম কাজ হল কাছের থানায় একটা জেনারেল ডায়েরি বা জিডি করা। এরপর ওই জিডির কপিটা নিয়ে সাথে ২০ টাকার কোর্ট ফি দিয়ে এসিল্যান্ড অফিসে একটা আবেদন করতে হবে। আবেদনটা অ্যাপ্রুভ হয়ে গেলে মাত্র ১০০ টাকা ফি জমা দিলেই খতিয়ানের ডুপ্লিকেট কপি হাতে পাওয়া যাবে। তবে এখানে একটা কথা আছে, এই নিয়মটা কিন্তু নামজারি খতিয়ানের জন্য। যদি অনেক পুরনো জরিপের রেকর্ড, যেমন এসএ, সিএস বা আরএস খতিয়ান হারায়, সেগুলোর জন্য কিন্তু এসিল্যান্ড অফিসে গেলে হবে না। তার জন্য আবেদন করতে হবে সরাসরি জেলা প্রশাসকের বা ডিসি অফিসের রেকর্ড রুমে।
বেশ, আবেদন তো করা হলো, কিন্তু এখন প্রশ্ন হলো, এই পুরো ব্যাপারটা মিটতে কতদিন লাগতে পারে? একটা আনুমানিক সময় তো জানা দরকার, তাই না? চলুন এবার আনুষ্ঠানিক সময়সীমাটা দেখে নেওয়া যাক। সরকারি নিয়ম যা বলে তাতে একটা মিস কেস শেষ হতে মোটামুটি ৩০ থেকে ৪৫ দিনের মতো লাগার কথা। প্রথমে আবেদন জমা হয়, এরপর ইউনিয়ন ভূমি অফিস থেকে একটা রিপোর্ট চাওয়া হয়, তারপর দুই পক্ষকেই শুনানির জন্য ডাকা হয়, আর সবশেষে ফাইনাল অর্ডার বা রায় দেওয়া হয়।
তো এতক্ষণ তো আমরা জানলাম কাগজে কলমে কি নিয়ম আছে, কিন্তু বাস্তবেও কি সবকিছু এত মসৃণভাবে হয়? এবার একটু কঠিন বাস্তবতার দিকে তাকানো যাক।
এই যে কথাটা দেখছেন, এটাই কিন্তু আসল চিত্রটা তুলে ধরে। আইন কিন্তু এসিল্যান্ডকে এই ভুল ঠিক করার ক্ষমতা দিয়েছে, কিন্তু বাস্তবে অনেক সময় দেখা যায় কর্মকর্তারা দায়িত্বটা নিতে চান না। তারা সোজা বলে দেন, আদালতে যান। আর এর ফলে কি হয়? সাধারণ মানুষ যারা এত আইন কানুন বোঝেন না, তারা চরম হয়রানির শিকার হন।
তাহলে এই অবস্থায় কি করার আছে? এই হয়রানি এড়াতে আর নিজের অধিকারটা বুঝে নিতে ঠিক কোন বিষয়গুলো মাথায় রাখা দরকার? চলুন শেষ পর্বে আমরা সেই পয়েন্টগুলোই ঝালিয়ে নিই।
তাহলে সারসংক্ষেপটা কি দাঁড়ালো? প্রথমত, আইন কিন্তু একটা সহজ রাস্তা দেখিয়ে দিয়েছে, আর সেটার নাম মিসকেস। দ্বিতীয়ত, এর জন্য সরকারি খরচ বলতে গেলে কিছুই না। তৃতীয়ত, এটা কিন্তু কোনো দয়া দাক্ষিণ্যের ব্যাপার নয়, এটা একটা সরকারি গেজেট দিয়ে তৈরি করা আইনি অধিকার। আর সবচেয়ে বড় কথা হলো, এই সঠিক প্রক্রিয়াটা সম্পর্কে ঠিকঠাক জানাই কিন্তু হয়রানি থেকে বাঁচার সবচেয়ে বড় অস্ত্র।
সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। সরকার তো একটা সহজ সমাধান দিয়ে রেখেছে, কিন্তু মাঠ পর্যায়ে সেটার সঠিক বাস্তবায়ন কি হবে? এই উত্তরটা নিশ্চিত করার দায়িত্ব কিন্তু আমাদের সবার। আর তার জন্য এই বিষয়গুলো নিয়ে সচেতনতা ছড়ানোটা খুবই জরুরি।